সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়াল প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজের সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়াল প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়াল প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল সিরিয়ালের সিরিয়ালের পর্ব পর্ব আপলোড আপলোড করা হবে নতুন করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়াল প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়াল প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়াল প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়াল প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে আপনারা যদি ফলো না করেন এবং লাইক না দেন তাহলে আজকের নতুন পর্ব আসবে না তাই বলছি পেজটাকে ফলো না করলে কিন্তু সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে পারবেন না সিরিয়ালের আজকের নতুন পর্ব আপলোড করার কাজ চলতেছে আপনারা ফলো করে দিলেই এটা আপলোড হয়ে যাবে তার আগে আপনাকে ফলো করতে হবে এবং লাইক দিতে হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে প্রিয় দর্শক আপনারা যদি এই সিরিয়ালটি সহ সকল প্রকার বাংলা সিরিয়ালের প্রতিদিনের পর্ব দেখতে চান তাহলে আমার পেজটির মধ্যে এক লাখ ফলোয়ার পূর্ণ করে দিতে হবে আপনার যদি এক লাখ ফলোয়ার পূর্ণ করে দেন তাহলে আমার পেজে সকল প্রকার সিরিয়ালের প্রতিদিনের পর্ব আপলোড করা হবে সিরিয়ালের আজকের নতুন পর্ব দেখতে চাইলে আমার পেজটিকে ফলো করতে হবে এবং ভিডিওটিতে লাইক করতে হবে